আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সম্মানিত ভিউয়ার্স, যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে কোল নদীতে নৌকায় আছি। আপনাদেরকে শেয়ার করব আজকে প্রায় 35-40 দিন যাবৎ আমাদের এলাকায় যে বন্যা পরিস্থিতি ছিল, সেই বন্যা পরিস্থিতির সর্বশেষ আপডেট নিউজ খবর বলবো ইনশাল্লাহ। যারা সাথে আছেন, সাথে থাকবেন। আশা করি আমার TMC media subscribe করে ইউটিউব চ্যানেলটি বেল আইকন বাজিয়ে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই 40 দিনের মধ্যে তিনবার বন্যা হয়েছে আমাদের জকিগঞ্জে। বন্যার পানি সময় সময় বাড়ছিল, কমছিল, এরই মধ্য দিয়ে তিনবার বন্যা হয়ে আজ এখন বন্যার পানি গতকালকে থেকে কমতেছে। ছোটো ছোটো রাস্তার পানি এখন নেমে গেছে ইনশাল্লাহ। চলাচল রাস্তায় প্যাক কাদা ভরপুর রয়েছে। মেঘ বৃষ্টি যদি আর হয় না, তে মেঘ বৃষ্টি না হলে অবশ্যই পানি আর কমবে ইনশাল্লাহ, আশা করছি। সেই জন্য সকলকে সর্বশেষ আপডেট জানানোর জন্য আজকের এই সংক্ষিপ্ত ভিডিও নিয়ে আসা। এই মুহূর্তে আমি আছি কোল নদীতে। কোল নদীর আশপাশ যে এলাকাগুলো রয়েছে, সেই এলাকাগুলো আপনাদেরকে দেখাইলাম। যারা পরিচিত আছেন অবশ্যই আপনারা চিনবেন, যারা পরিচিত নাই অবশ্যই আপনারা চিনতে পারবেন। চৌধুরী বাজার থেকে আমি সোজা দক্ষিণ দিকে যাচ্ছি কোল নদী দিয়ে। যাই হোক, সবাই ভালো থাকবেন এবং সবাই দোয়া করবেন, বন্যা নামক মহামারী থেকে যেন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করেন। এই কষ্ট, বন্যার কষ্ট খুবই করুণ। চলাচল থেকে শুরু করে সব দিক দিয়েই কষ্ট আর কষ্ট। যাই হোক, আল্লাহর পক্ষ থেকে ফয়সালা, কোনো কিছু করার নেই। সেই সুবাদে রব্বুল আলমের কাছে ক্ষমা প্রার্থী। আমরা একে অপরের জন্য দোয়া করব, রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করেন। আর সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। সবাইকে টিএমসি মিডিয়ার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অসংখ্য অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। শুভকামনা সবার জন্য।